বার্ষিক পরিক্ষা দুই হাজার চব্বিশ দাখিল অষ্টম শ্রেণী, বিষয় বাংলা। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা আল ফাতাহ প্রকাশনের প্রশ্ন। নমুনা প্রশ্নটি আশা করি তোমাদের হুবহু কমন পড়বে। আর তোমাদের ইমতিহানের প্রশ্ন অলরেডি অনেক আগেই শেয়ার করা হয়েছে, দু তিন দিন আগেই। তো প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে দেখো, যদিও লেট হয়েছে। তো এক নম্বর, প্রথমে তোমাদের নৈবেত্তিক দেখো। এক নম্বর, মর্যাদা অনুযায়ী ক্লিয়ার রূপ কয় ধরনের? দুই, তিন, চার, পাঁচ। তারপরে একটু জুম করে যদি তোমাদেরকে দেখাই, তারপর দেখো দুই, যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরযত্নে কম্পন অপেক্ষাকৃত বেশি হয় সেসব ধ্বনিকে কোন ধ্বনি বলে? জিজ্ঞাসা শব্দের সঠিক উচ্চারণ কোনটি? অঘোষ অল্প প্রাণ ধ্বনি কোনটি? সাম্যবাদী কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের, কাজী নজরুল ইসলামের, আল মাহমুদের, তারপরে নির্মলেন্দু গুণের। মাগো ওরা বলে কবিতায় মা কি শুকিয়ে রেখেছেন? মাগো ওরা বলে কবিতায় মা কি শুকিয়ে রেখেছেন? পেঁয়াজের বড়ি, কুমড়োর বড়ি, ডালের বড়ি, লাউয়ের বড়ি। সাত নম্বর, পাকুড় গাছের মগডালের পাতার আড়াল থেকে কে সবুজ নিশান দেখায়? মান্না, চন্দন, আন্না, বান্না। সমাস প্রধানত কয় কত প্রকার? তিন, চার, পাঁচ, ছয়। উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? ফুলদানি, পড়ুয়া, ঢাকাই, অজানা। মহাপ্রাণ ধ্বনি কোনটি? ক, চ, ট, ঘ। তদধ্বনি প্রত্যয়ের উদাহরণ কোনটি? পরিতাপ, ঢাকাই, অজানা, আকাল। তারপর দেখো বারো নম্বর, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে এসে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। কবিতাংশটি তোমরা যেখানে সাদ কবিতার ভাবার্থের সাথে যে দিক সাদৃশ্যপূর্ণ, প্রকৃতি প্রেম, বাংলার রূপবর্ণ, স্বদেশ প্রেম, নিচের কোনটি সঠিক? তেরো, একদিন ভোরবেলা গল্পের সময়কাল কোন মাস? চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, ফাল্গুন। চোদ্দ, জোঁক গল্পের ওসমান কি চাষ করছিল? ধান, পাট, আলু, মাছ। পনেরো, যারা বড় হয় তারা তো সমস্ত বাধা বিপত্তি দুপায়ে দলেই বড় হয়। এখানে একদিন ভোরবেলা গল্পের যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো সাহস, বৃক্ষ নিধন, বাধা অতিক্রম। নিচের কোনটি সঠিক? তারপরে দেখো এবার এক কথায় উত্তর। ষোলো, চন্দন কোথা থেকে কদমতলী অপারেশনের সুযোগ পেল? সতেরো, মাগৌরা বলে কোন বিষয়ে কবিতা? ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী দুই প্রকার ব্যঞ্জন ধ্বনি কি কি? উনিশ, সাম্যবাদী কবিতায় বাঁশির কিশোরকে। বিশ, ও দাদি আপনার হলো কি বাক্যটিতে কোন সর্বনা ব্যবহার হয়েছে? একুশ, নামাজ শেষে মুসল্লিরা কি শুনলেন? বাইশ, একদিন ভোরবেলা গল্পের রচয়িতাকে? তেইশ, গেরিলা যুদ্ধ কি? একটি বাক্যের প্রধান কয়টি অংশ থাকে? জিন্দাবেস্তা কি? তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পঁচিশটা বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর। তারপরে দেখো তোমাদের রচনামূলক অংশ পঁচাত্তর। প্রথমে সংক্ষিপ্ত উত্তর দেখো। অপারেশন কদমতলী গল্পে বেশি দিন আর নেই বলতে কি বোঝানো হয়েছে? যাত্রা গল্পে ছাত্র দেখতে পেয়ে রায়হানের মুখে প্রথম হাসি ফুটে কেন? তারপরে একান্ত গরিবী হালে বাল্যকাল কেটেছে, রবীন্দ্রনাথ একথা কেন বলেছেন? সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? অপারেশন কদমতলী গল্পে আজকাল পাখি ডাকা মানে সকাল হওয়া নয় বলতে কি বোঝানো হয়েছে? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগৌরা বলে কবিতার এই পঙ্ক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? ইবনে বতুতা কে ছিলেন তার সম্পর্কে যা জানো সংক্ষেপে লেখো। পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রম পণ্ড হলো? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, এর দ্বারা কি বোঝানো হয়েছে? কবিতা পড়তে ভালো লাগে কেন? তারপরে দেখো তিনটি প্রশ্নের উত্তর দাও। এটা হলো দৃশ্যপটবিহীন, অর্থাৎ উদ্দীপকবিহীন। নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং ব্যাস বাক্য লেখো। আর বারো নম্বর হচ্ছে নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। তৈরি, জিনিস, বৈশিষ্ট্য, আকাঙ্ক্ষা, স্থায়িত্ব, মনোবৃত্তি, পরিপুষ্ট, উত্তরাধিকার, বয়স্ক, অতিশয়। তারপর তেরো, তথ্যমূলক লেখা কাকে বলে? ইবনে বতুতার ভ্রমণ লেখাটিকে তথ্যমূলক লেখা বলা যায় কেন? যুক্তি দাও। চোদ্দ, নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দ দ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ লেখো। পনেরো, মনে করো তোমার নাম কামরুল। সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়েছে। বন্যায় রাস্তাঘাট ভেঙে যাওয়ায় মানুষ ও যানবাহন চলাচলে গুরুতর সমস্যা দেখা দিয়েছে। জনজীবনের দুর্ভোগ কমাতে দ্রুত রাস্তা সংস্কার করা জরুরি। এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট একখানা আবেদনপত্র লেখো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। নিচের ছবিটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো দেখো এখানে উপরে ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে এর প্রেক্ষাপট আলোচনা করো। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং জাতীয় জীবনে এ দিনটির গুরুত্ব অপরিসীম। এ বিষয়ে একটি বিবরণমূলক লেখা লেখো। তারপরে অনুচ্ছেদটি পড়ে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও।
তারপরে এখানে প্রশ্ন যা উদ্দীপক হচ্ছে মায়ের একমাত্র ছেলেটি শহরের কলেজে পড়াশোনা করে আছে। প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদের মায়ের ছেলেটির সাথে মা গো ওরা বলে কবিতায় খোকার বৈশাখ খোকার বৈসাদৃশ্য প্রহর গুনছেন। আবার বলতেছি ক নম্বর প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদে মায়ের মায়ের ছেলেটির সাথে মাগো ওরা বলে কবিতার খোকার বৈসাদৃশ্য তুলে ধরো। আর খ হচ্ছে সন্তানের প্রতি স্নেহ মমতায় অনুচ্ছেদের মা ও মাগো ওরা বলে কবিতার মা সম্পূর্ণ অভিন্ন মন্তব্যটির যথাযথ বিশ্লেষণ করো, যাচাই করো। তারপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো, অনুচ্ছেদে মিলির সাথে একদিন ভোরবেলা গল্পের শিউলির সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। আচ্ছা দেখে নাও তোমরা বাকিটা। বিশ, তারপরে একুশ, বাইশ। কবিতাংশটি পরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমরা হুজুগের বাঙালি, আমাদের চরিত্র বড়ই আজব, কিছু শুনলেই যাচাই না করে দেশব্যাপী ছড়িয়ে দেই গুজব। কয়েক বছর আগে আসছে গুজব, বাঁশের পানিতে শেফা আছে শুনে মধ্যরাতে সবাই মিলে কাটছে কত বাঁশ, স্বপ্নে পেয়েছে নাকি কোন এক পীরের বাবা, মনের আশা নাকি পূর্ণ হয়। যাক, প্রশ্ন হচ্ছে কবিতাংশের সাথে পণ্ডশ্রম কবিতার সাদৃশ্য আলোচনা করো। সমাজে ও ডিজিটাল যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে আমাদের করণীয় কি, এ সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে এই হচ্ছে তোমাদের বাংলা অষ্টম শ্রেণীর প্রশ্নটি।